প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন ২০২৪, বিষয় ইংরেজি, তারিখ ২০/৭/২০২৪, মূল্যায়ন প্রশ্ন ও উত্তর। আমাদের এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। কীরকম প্রশ্ন আসতে পারে সেটা পরীক্ষার আগের দিন আমাদের জানিয়ে দেওয়া হবে, আর প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমি উত্তর সহ আমার চ্যানেলে আপলোড করব এবং তোমরা সাথে সাথে দেখতে পারবে। তাই তোমরা যারা subscribe করনি সবাই subscribe করে রাখো। Read the expression in the bubble, then in pairs or groups ask and answer the question that follow. Later share your response with the whole class. এখানে একটা কিন্তু প্রশ্ন, এ নাম্বার প্রশ্ন, have you ever been compared with anyone or to anything like Rihanna? আপনার কি কখনো কারোর সাথে বা রিয়ানার মতো কোনো কিছুর সাথে তুলনা করা হয়েছে? প্রশ্নটির উত্তর হবে no, I have never been compared with anyone or anything like Rihanna. I have been compared to a historical figure. না, রিয়ানার মতো কারোর সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে আমার তুলনা করা হয়নি। যাই হোক, আমাকে একটি ঐতিহাসিক ব্যক্তিত্বের সাথে তুলনা করা হয়েছে। 2 নম্বর প্রশ্নে বলা আছে, whom or what have you been compared to? কার সাথে আপনার তুলনা করা হয়েছে? Answer, I have been compared Martin Luther King Junior. Martin Luther King জুনিয়রের সাথে তুলনা করা হয়েছে। Why did he or she compare it with that thing or person? কেন সে আপনাকে সেই জিনিস বা ব্যক্তির সাথে তুলনা করলো? অ্যান্সার হবে, he or she compared me with Martin Luther King Junior because I am vocal about social inequality and injustice. তিনি আমাকে মার্টিন লুথার কিং জুনিয়রের সাথে তুলনা করেছেন কারণ আমি সামাজিক বৈষম্য এবং অবিচার নিয়ে সোচ্চার। How did you feel then? তখন কেমন লাগলো? অ্যান্সারটি হবে, I feel too honoured and inspired. It also boosted my confidence and motivation. আমি সম্মানিত এবং অনুপ্রাণিত বোধ করেছি। এটি আমার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়েছে। খেয়াল করে দেখো, আমি যে প্রশ্নগুলো পড়লাম এই প্রশ্নগুলোর উত্তরও এই জায়গায় দেওয়া আছে। আর এই প্রশ্নগুলো কোথা থেকে আসলো? এই প্রশ্নগুলো আমাদের মূল বই থেকে এসেছে। এই মূল বইয়ের খেয়াল করে দেখো, মূল বইয়ের আমরা যদি প্রথমে যাই, এই যে বিউটি ইন পোয়েট্রি, এটার এই যে এই প্রশ্নগুলো আমি পেয়েছি, ঠিক আছে। এ নম্বর প্রশ্নটি কিন্তু আমরা পেয়েছি ওই জায়গায়, বি, এই সি, এই যে ডি, ঠিক আছে। এই প্রশ্নগুলোই আমরা কিন্তু এতক্ষণ সলভ করলাম। এই জায়গায় আমাদের এই পরীক্ষায় আমাদের আসবে শুধু 1, 2, 3, 4, এই 5, এই 5টি অধ্যায় থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এই শুধু 5টি অধ্যায় থেকে আমাদের এই জায়গা থেকে আর্টিকেলও থাকবে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, ঠিক আছে। এটা 78 পৃষ্ঠা, 1 থেকে 78 পৃষ্ঠা, আমাদের 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, 1 থেকে 78 পৃষ্ঠা। Now in groups discuss and identify some good qualities 2, 3 of your friends. Next, identify something or someone that has a similar quality. Finally, make a comparison between the two and share it in the class. এখন দলে আলোচনা করো এবং তোমার বন্ধুদের কিছু ভালো গুণ চিহ্নিত করো। 2-3টা ভালো গুণ চিহ্নিত করতে হবে। পরে এমন কিছু বা কাউকে চিহ্নিত করো যার একই গুণ রয়েছে। সবশেষে উভয়ের মধ্যে একটি তুলনা করবা, ক্লাসে শেয়ার করো। এখন একই 1 নম্বর হচ্ছে ফার্স্ট রানার, তার একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে সে দ্রুত দৌড়াতে পারে। সিমিলার পারসন, তার মতো কোন কোন ব্যক্তি আছে, একটা হচ্ছে Usain Bolt, the famous gold medalist Olympic sprinter. তারপর the sentence you use to make the comparison, Palash runs as fast as Usain Bolt. খেয়াল করে দেখো, আমাদের কিন্তু একটা উত্তর দেওয়া আছে, এইরকমভাবে এই পুরো ছকের উত্তরগুলো আমাদের করতে হবে। এখন আমরা উত্তরগুলো করি। দেখো এই জায়গায় বলা আছে কি, শুভ এ ফার্স্ট রানার, দ্রুত গতির দৌড়বিদ। আরেকটা আমরা কোয়ালিটি দিতে পারি, সেটা হচ্ছে এ স্ট্রং বয়। 3 নম্বর কোয়ালিটি এ কারেজাস বয়। ঠিক এরকম তার সাথে সিমিলার পারসন আরেকজন হতে পারে Roman Reigns, WWE universal champion. তারপর বীর শ্রেষ্ঠ মতিউর রহমান, মার্টার ফ্রিডম ফাইটার। এরকম আমরা কম্পারিজনের ভিতরে আরেকটি দিতে পারি, Shubho is as strong as Roman Reigns, Shubho is as courageous as Bir Shrestha Motiur Rahman. এরকমভাবে জায়েদের বিষয়টা আমরা দিয়েছি, জায়েদের যে গুণটা।
তারপরে তার মতো আরও যারা আছে তাদের বিষয়টা। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা এই মূল বইয়ের যে কাজগুলো আছে এগুলা তোমরা প্র্যাকটিস করবে, যাতে তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা না হয়। অতএব একটা উপদেশ দিতে পারি, সেটা হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে থাকো, দেখবে পরীক্ষার আগের দিন যে প্রশ্নটা আসবে ওইটার মধ্যে কিছু হলেও তোমরা কমন পাবে। পরীক্ষার আগের দিন প্রশ্নটা দিয়ে দিবে, তখন আমি কিন্তু প্রশ্নটা খুব তাড়াতাড়ি সলভ করে সেটা সমাধান সহ আমি আমার ইউটিউব চ্যানেলে এটা আপলোড দেব, ঠিক আছে? তোমাদের যাতে অসুবিধা না হয় তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবে।